আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আপনারা সকলে জানেন আমার দুইটা ষাঁড় গরু ছিল, সেই গরু দুটাকে আমি বিক্রি করে দিছি এক লক্ষ বিশ হাজার টাকা। সেটা অবশ্য আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাই দিছি যে আমি বিক্রি করে দিছি। এখন আমার খামারে দুইটি ষাঁড় গরু নেওয়া দরকার, এই জন্য এই উদ্দেশ্য করে হাটে আসছিলাম যে হাটে এসে দেখি যে আমি বর্তমানে যে গরুগুলো নিতে যাচ্ছি সেই গরুগুলো আছে কিনা। আমার বর্তমান টার্গেট হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা গরু বিক্রি করছি, এখন টার্গেট হচ্ছে আর বেশি বেশি টাকা দিয়ে গরুগুলো নিব, যেমন এক লক্ষ তিরিশ বা চল্লিশের মধ্যে গরুগুলো নিব। তো এরকম সাইজের গরু বর্তমানে কিন্তু হাটে ওঠে নাই কে, বা আমি যে ধরনের গরু নিব, যে গরুগুলো নিয়ে লাভ বেশি হবে, এই ধরনের গরু একটা ওঠে নাই। যেগুলো উঠছে উঠছে সব গরুগুলাই মোটা তাজা করা আছে এবং ফিট খেয়ে খাওয়ানো গরু। এই ধরনের গরু অবশ্যই আমার পছন্দ না। তো এই জন্য হাটে ঘুরে ফিরে ভালো করে দেখলাম। এখন অন্য জায়গায় যাব এবং এলাকায় যদি ভালো গরু মিলে সেখান থেকে নিব। তো আপনারা সকলে দোয়া করবেন আমি যেন ভালো ধরনের গরু সিলেক্ট করতে পারি ইনশাআল্লাহ। যদি ভালো গরু সিলেক্ট করতে পারি, ভালো ভালো ধরনের গরু পাই, অবশ্যই আপনার আপনাদেরকে জানাবো, ভালো মন্দ সবই জানাবো। তো আমাদের এই চ্যানেলের সাথেই থাকবেন, তাহলে জানতে পারবেন আসলে কোন ধরনের গরুতে লাভ বেশি, সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো, লাভ লস কী হয়।